আমরা তো তার উত্তরসূরি। আমরা এখন একটা তাকবীর দিয়ে বলে দিতে চাই, এই তাহিরি নামে এই শয়তান এই বক্তাদের বলে দিতে চাই যে তোদের এই বাংলাদেশে আর খাওয়া হবে না, ঠিক কিনা বলে? তোদের আস্তানা ওই মাজারে ফকরান্তি গানে ওখানে তোদের সীমাবদ্ধ। বাংলাদেশের কোন মুসলমান তোদের ওয়াজ শুনবে না, কথা বলেন ঠিক কিনা? সম্প্রতি কয়েকদিন আগে সে গান গাইছে, আল্লাহর ধন রসুলকে দিয়া, রসুল আবার দান করছে খাজা বাবারে, রসুল দিছে খাজা বাবারে, খাজা বাবাকে দিয়ে রসুল খালি হয়ে গেছে। ও রসুল কি হয়েছে? গায়েব হয়ে গেছে। আচ্ছা বলেন, এটা কি কোন সজ্ঞান কোন মুসলমান একসেপ্ট করবে, গ্রহণ করবে? আল্লাহ কোনদিন খালি হয়? রসুল কোনদিন খালি হয়? এই ব্যাক্কেল আল্লাহকে নিয়ে রসুলকে যারা এরকম মন্তব্য করে, এরা বক্তা না, এদের পড়াশোনা নাই, এরা মাজার থেকে উঠে এসেছে, ঠিক কিনা বলে? আপনার ইউটিউব খুলে দেখবেন সে জিকিরের নামে কি ফাজলামি করেছে। এই শয়তান বাংলাদেশের চট্টগ্রাম এদের আস্তানা, কথা বলে ঠিক কিনা? এই সুন্নি নামক বিদআতীরা এরা মানুষদেরকে ডাইভার্ট করে ইসলাম, ভালো ইসলাম, সঠিক ইসলাম না বুঝে মানুষদেরকে মিলাদ কিয়ামের নামে এরা মানুষদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। এরাই হলো ইহুদি খ্রিস্টানদের পাঁচটা গোলাম, কথা বলে ঠিক কিনা? এদের সাথে ইসলামের, কোরআনের, মুসলমানদের বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই, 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 কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, এদের কাছ থেকে সচেতন থাকবেন। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। এক একজন এক এক রকম ভাবে দুনিয়ায় চলাফেরা করছে, এক একজন এক এক রকম ভাবে দুনিয়ার দুনিয়াতে চলছে। মুসলমানদের চলার কেতাব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কৃষ্টি কালচার মানার কেতাব আছে না নাই? একজন মুসলমান তো কোরআনের বিরুদ্ধে, কোরআনের বিপক্ষে চলতে পারে না। আমার ভাইয়েরা, আপনাদের সচেতন হতে হবে। আমার মতো অনেক হুজুর সেই সুন্দর পাকড়ি পরিহিত অবস্থায় মঞ্চে আসে। বাংলাদেশের সব অঞ্চলে এদের গ্রহণযোগ্যতা নেই, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের এদের গ্রহণযোগ্যতা নেই। যেখানে বেদাতি, যেখানে বেদাতি বেশি, সুন্নি নামক কিছু আলেম বের হয়েছে বাংলাদেশে, এরা মানুষদেরকে বিপদগামী করে ভুল ইসলাম বুঝাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? ইন্টারনেট ইউটিউব খুলে দেখবেন, বাংলাদেশে একজন খ্যাতনামা বক্তা, সে কিন্তু মাদ্রাসায় পড়ে স্ট্রাগল করে বক্তৃতার মঞ্চ থেকে বক্তা বক্তা হয় নাই, সে মাজার থেকে বিভিন্ন ফকিরান্তি গান থেকে গান গেয়ে গেয়ে গলাবাজি করে বক্তা হয়েছে। এই বক্তার নাম কি? জোরে বলেন, সে বক্তার নাম কি?
বিশাল বড় পাকড়ি মাথার দায়, মনে হয় যে কেবল আসমান থেকে নেমে আসতেছে, ঠিক কিনা বলেন? সজাগ হতে হবে আপনাদেরকে। সব আলেমের কথা শোনা যাবে না। এই শয়তান নিজেকে ভাইরাল করার জন্য, মানুষের ভিতরে পরিচিতি করা লাভ করার জন্য, নাটোরে কুষ্টিয়াতে একটা দরবার আছে, লালন শাহ দরবার, এরপরে গোলাপ শাহ আছে না নাই? আচ্ছা বলেন, ঢোল তবলা গান বাজনা এগুলো কি ইসলামে জায়েজ আছে? কোরআন হাদিস একসেপ্ট করে? ইসলাম একসেপ্ট করে? করে না। কিন্তু এক শ্রেণীর মানুষ ঢোল তবলা দিয়ে ফকরাতি গান ইসলাম নামে চালাচ্ছে, এই লোকগুলো আছে না নাই? সচেতন থাকবেন। পীর নামে কলঙ্ক, কিছু পীর নামের শয়তান বাংলাদেশে বের হয়েছে, তারা মেয়েদের কাছ থেকে অনেক খেদমত নেয়, এইরকম পীর আছে না নাই? আশ্চর্য হয়ে যাবেন। আমার এক ছাত্র সেদিন এসে বলতেছে, হুজুর আমি বাসায় গেলাম, গিয়ে দেখি আমার চাচি টাঙ্গাইল থেকে একটা ফকির আসছে, পীর আসছে। আমার নিজের চোখে দেখলাম, ছোট বাচ্চা মিথ্যা কথা বলবে না, সে বলতেছে আমার চাচিকে দেখলাম তার মাথা চুল দিয়ে পীরের মাথা, পীরের পা মুছে দিচ্ছে। আস্তে কর নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই নলবাড়িয়া, এটা কোন ইউনিয়ন? খানপুর ইউনিয়নের কোন শয়তান পীর নামে এই শয়তান যদি প্রবেশ করে, একে ধরে খানপুরের ইউনিয়ন পরিষদে নিয়ে যাবেন, চেয়ারম্যানের হাতে দিবেন, চৌকিদার দিয়ে বাঁধায়া ওকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ইউনিয়ন থেকে বের করে দিবেন। সবাই রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উহুদের ময়দানে, শুনে রাখেন মুসলমান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছিলেন। নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়ার কারণে বারো জন কাফেরের অন্ডকোষ ফেটে ওখানে মারা গেছে। আল্লাহু আকবার বলে। আল্লাহ হাতিব ইবনে আবি বালতা যা বলেছে সঠিক কথা বলেছে। হাতিব ইবনে আবি বালতা মুনাফিক হয় নাই, সে মুসলমান আছে, সত্য কথাই বলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ কি আয়াত নাযিল করে জানিয়ে দেন নাই? বদরের ময়দানে, বদরের যুদ্ধ এমন একটি যুদ্ধ, যে যুদ্ধ ছিল ইসলামের অস্তিত্বের লড়াই ছিল, সেই যুদ্ধে যদি মুসলমানরা পরাজিত হতো তাহলে কিয়ামত পর্যন্ত কোন মানুষ ইসলামের নাম নিতে পারত না। আজকে ইসলামের নাম নেওয়ার কেউ থাকতো না। বদরের ময়দানে কাফেররা যদি বিজয় লাভ করত তাহলে ইসলামের নাম গন্ধ পর্যন্ত থাকতো না। আপনার সাহাবী হাতিব ইবনে বালতা জীবনের মায়া করে নাই, সন্তানের মায়া করে নাই, বিবির মায়া করে নাই, সব কিছু পরিত্যাগ করে আপনার মহব্বতে, কোরআনের মহব্বতে আল্লাহকে খুশি করার জন্য মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছে। নবীজি হাতিব হাতিব ইবনে আবি বালতা মুনাফিক হয় নাই। হাতিব ইবনে আবি বালতা যে অন্যায় করেছে, অপরাধ করেছে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, নবীজি বদরি সাহাবী যত গুনাহ করবে, যত অপরাধ করবে, ভবিষ্যতে যত বড় ধরনের অন্যায় করুক না কেন, আমি আল্লাহ তাদের মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
দিলে জমিন দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন।
ঠিক কিনা বলেন?
যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। বৃষ্টি ঢেলে জীবন দিলে শুকনো মাটির বুকে, আদর সোহাগ দান করেছ নানা রঙের বুকে।
দান করেছ তেমনি তুমি, দান করেছ তেমনি তুমি রাসূল আকরাম,
রাসূল আকরাম। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ দান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন।
তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান,
দয়ায় ফুরান। যেমন তুমি দিলে জমিন দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, গভীর রাত্রিতে তোমার কিছু সংখ্যক বান্দা বান্দীদের সঙ্গে করে নিয়ে দীর্ঘ সময় কোরআনের আলোচনা করে আল্লাহ ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো, ফকিরের মতো তোমার দরবারে দুটি দুটি হাত উত্তোলন করলাম। রব্বুল আলামিন, বান্দা মনে করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি, জেনে করেছি না জেনে করেছি, বুঝে করেছি না বুঝে করেছি, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি। আয় আল্লাহ তাআলা, গুনার দিকে যখন তাকাই মনটা নিরাশ হয়ে যায়, মন বলে তোর দেহের জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আয় আল্লাহ তাআলা, তুমি তো বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তোর পাহাড় পরিমাণ গুনাহ দেখে আমি মাওলা, আমি আল্লাহ আমার দরবার থেকে নিরাশ হয়ে যাস না রে বান্দা। তুই যদি আমার কাছে সারেন্ডার করতে পারিস, আমার কাছে যদি মাপ চাইতে পারিস, তোর পাহাড় পরিমাণ গুনাহগুলো মাফ করে দিয়া আমি আল্লাহ তোকে আমি নিষ্পাপ করতে পারি। আয় আল্লাহ তাআলা, সে আশা সে আর সে ভরসা নিয়ে তোমার শাহী দরবারে দুটি হাত উত্তোলন করলাম। মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমাদের নামগুলো তোমার জান্নাতি বান্দাদের কাতারে লিখে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে তুমি দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে যাওয়া গিয়ে তাকে সালাম দেওয়ার সুন্দর সুযোগ করে দাও রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার সঙ্গে এমন ভাই হাত তুলতে পারেন যিনি তার বাবাকে নিজ হাতে দাফন করিয়েছে, যিনি তার মাকে নিজ হাতে দাফন করিয়েছে। আল্লাহ, যার অনেকেরই মা নাই, অনেকেরই আব্বা নাই। রব্বুল আলামিন, যে আব্বা আমার কারণে এত সুন্দর দুনিয়া দেখতে পেলাম, অনেক নাম যশ অর্জন করলাম, ওই আব্বা আম্মা যদি না থাকতে দুনিয়ার চেহারা দেখতে পেতাম না রে আল্লাহ। রব্বুল আলামিন, ওই আব্বা আম্মা যাদের কবরে চলে গেল, আল্লাহ আব্বা আমার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাআলা, মায়ের কথা তো বলা যায় না রে আল্লাহ। রব্বুল আলামিন, জনম দুঃখিনী মা কত কষ্ট করেছে, আগে বুঝতাম না, সন্তান যখন হলো তখন থেকে বোঝা বুঝতে পারলাম রে আল্লাহ। গভীর রাত্রিতে আমার বিবি কতবার চেতন পাই, পাশে আমি ঘুমাই টের পাই না। ঘুম থেকে জাগা পাওয়ার পরে দেখি আহারে সন্তানের পেশাব পায়খানা পরিষ্কার করে দেয়। একজন মা কত কষ্ট করে করে তিলে তিলে একটা সন্তান মানুষ করে আল্লাহ। এই কনকনা শীতের ভিতরে মাকে পেশাব করে ডুবে দিয়েছি আল্লাহ। মা আমার পেশাবগুলো নিয়ে সারা রাত লেপের মধ্যে কাতার মধ্যে থেকেছে, ও আর শব্দ করে নাই। এত বড় অন্তর, এত বড় কলিজা যে মায়ের আল্লাহ, ওই মা যাদের কবরে চলে গেছে আল্লাহ, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, একজন মা সংসারে আসার পরে হাত ভাঙা খাটনি করে আল্লাহ। রব্বুল আলামিন, বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি দিয়ে যখন আসি, হাড় ভাঙ্গা পরিশ্রম করে স্বামীর সংসার উজ্জ্বল করার চেষ্টা করে রে আল্লাহ। করতে করতে ওই মা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। রব্বুল আলামিন, কোন কারণে যদি ওই মায়ের কবরে আযাব হয়ে থাকে আল্লাহ মেহেরবানি করে আযাবগুলো মাফ করে দিয়া জান্নাতের মেহমান বানিয়ে দাও। রব্বুল আলামিন, অনেকের আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। রোদ্রে বেলায় আব্বা কত কষ্ট করি রোদের ভিতরে কাজ করে করে পিঠটা আহারে রোদ্রে পুড়ে পুড়ে শেষ করে দিয়েছে রে আল্লাহ। সন্তানদেরকে পড়াশোনা করার টাকা পাঠিয়েছে রে আল্লাহ। অনেকের আব্বা ভ্যান চালায় চালাইয়া বাদ করে ফেলা দিয়েছে আল্লাহ, শরীরটা ব্যথা করে ফেলেছে আল্লাহ। ওই আব্বা যাদের কবরে চলে গেল আল্লাহ, কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এই কবরস্থানে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ মেহেরবানি করে কোরআনের খাতিরে কবরবাসীর আযাবগুলো মাফ করে দাও। কাল কিয়ামত পর্যন্ত কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন অনেকেই দোয়া চেয়েছেন, নাম জানি না, আল্লাহ সবার দোয়াকে তুমি কবুল করে নাও। বিশেষ করে এই নলবাড়ি আমি যখন শেরপুর শহীদ আলী কামিল মাদ্রাসা পড়ি, রব্বুল আলামিন ক্লাস নাইনে যখন আমি এখানে ভর্তি হলাম, আহারে আমার বন্ধু ইউসুফের বাড়িতে আমি আসা শুরু করে দিলাম। অনেক দূরে চলে গেছি, আর দেখা সাক্ষাৎ করতে পারি না, দিলটা কাঁদে তার জন্য। তার পরিবারকে আমি ভালোবাসি আল্লাহ রব্বুল আলামিন। এই বাড়িতে কত এসেছি, কত স্মৃতি রয়েছে মাবুদ আল্লাহ, তার আব্বার সঙ্গে কত কথা বলেছি। আজকে যখন আসলাম তার আব্বার কথা মনে পড়ে গেল রে। সব পড়ে আছে কিন্তু মুরব্বী ওই বাড়িতে নাই। ও আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমার মুরব্বীর জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। জীবনে যত অন্যায় করেছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। সন্তানদের চোখের পানি তুমি কবুল করে নাও। এই চোখের পানির বদলতে মাবুদ তার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল আয়োজন করেছেন আমার যুবক ভাইয়েরা, আমার খুব ভালো লেগেছে। আহারে কত যুবক গান বাজনা করে, কত যুবকেরা পথভ্রষ্ট গাঁজা নিয়ে বসে থাকে, ফেন্সি ফেন্সিডিল নিয়ে বসে থাকে। আল্লাহ এই নলবাড়িয়ার যুবক ভাইয়েরা, যুব সমাজ এত সুন্দর কোরআনের আসর জমিয়েছে। আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি খালিদ বিন ওয়ালিদের সঙ্গে কবুল করে নাও, যায়েদ বিন হারিসার সঙ্গে তুমি কবুল করে নাও। কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহ এই মাহফিল খানা ওই যুবকদের আমাদের সবার নাজাতের ওসিলা বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার সঙ্গে অনেক মা বোন হাত তুলেছেন, আল্লাহ মা বোনদেরকে তুমি কবুল করে নাও, আয়েশা খাদিজার সঙ্গে কবুল করে নাও। মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দিয়ে দাও, স্বামীর আনুগত্য করার তৌফিক দিয়ে দাও রে আল্লাহ। কত মা বোনেরা আজকে পথভ্রষ্ট হয়ে গেছে রব্বুল আলামিন। স্বামী কি শিরিক, কি সেই বয়ফ্রেন্ড, কিসের বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড বানাতে বানাতে স্বামী বানায় ফেলছে রে আল্লাহ। স্বামীকে মাইনাস করে আল্লাহ সন্তান সন্ততি মাইনাস করে শয়তানের খপ্পরে পড়ে অনেক মা বোনেরা বিপদগামী হয়ে যাচ্ছে। আল্লাহ মা বোনদেরকে তুমি স্বামীর আনুগত্য করার তৌফিক দিয়ে দাও। আমার মা বোনদেরকে তুমি ইসলাম বোঝার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমার সঙ্গে অনেক মানুষ হাত তুলেছেন, আমার মুরব্বীরা দাড়ি পাকাওয়ালা মানুষ হাত তুলেছে রে আল্লাহ। গভীর রাত আমার দাড়ি পাকাওয়ালা মানুষদের হাতগুলো তুমি কবুল করে নাও, তাদের হাতের উসিলায় আল্লাহ আজকে দোয়া তোমার দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, জানি না কোন দিনে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব রে, যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব রে, এই নলবার নল নলবাড়িয়ার পালকিতে, মসজিদের পালকিতে চড়াইয়া দিয়া আমাদেরকে কবরস্থানের দিকে নিয়ে যাবে রে। কবরস্থানের দিকে নিয়ে গিয়া জানাজার নামাজের আগে আমাদের আমাদের মুখখানা দেখে দেখে সবাই চলে যাবে, জানাজার কাবাত কাতারে চলে যাবে। জানাজার নামাজ পড়ার পরে কিছু মানুষ কবর কবকে খাট নিয়ে কবরস্থানের দিকে চলে যাবে। কবরে কবরে যাওয়ার পরে কবরের ভিতরে লাশটা রেখে মাটি চাপা দিয়া, পাথর চাপা দিয়া জনমের মতো রেখে আসবে। কেউ আর কোনদিন কবরের পাশে যাবে না রে। রব্বুল আলামিন, এটাই হলো বাস্তবতা, এটাই হলো সত্য কথা। ওই ওই দিন আমাদের সবার যেদিন আসবে আমাদের সবার জবানে জারি করে দিও সেই কালো জলি কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।